সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা রবের শান্তির পৃথিবী থেকে যে যেখান থেকে আমাকে শুনছেন, যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সে বিষয়টি হলো, সচরাচর আমরা সবাই জানি যে মূর্তিকে যদি কেউ পূজা করে তাহলে এটি হচ্ছে শিরিক। তো Quran মতে শিরিক অর্থ শুধু মূর্তিকে সিজদা দেওয়া এটি না, বিস্তারিত আমাদের একটু জানতে হবে। শিরিক অর্থ শুধু মূর্তিকে সিজদা দেওয়ার নাম না, শিরিকের আরেক অর্থ অংশীদার করা বা মালিকানায় ভাগ বসানো। যদি মানুষের তৈরি সিস্টেমকে আপনি আল্লাহ তাআলার সিস্টেমের সাথে বসিয়ে দেন তাহলে আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলার কালামের চেয়ে বেশি সত্য আর কোনো কালাম কেউ বানাতে পারে না। আল্লাহ তাআলার এই কালাম সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা দেয় পাঁচটি জিনিসের সাথে শরিক না করতে। তার ভিতরে একটি হচ্ছে আল্লাহ তাআলার দেশের সাথে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার Quran এর সাথে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে শরিক করা যাবে না, আবার আল্লাহ তাআলার জাত এবং সিফাতের সাথে শরিক করা যাবে না, এমনকি মন গড়া নাম নিয়েও ডাকা যাবে না। আল্লাহ তাআলা তার শান্তির পৃথিবীতে কারোর ধর্মীয় আইডি কিন্তু দেখেন না, তিনি দেখেন আপনি কাকে অনুসরণ করছেন। তো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থা হলো শান্তির সিস্টেম যেটি আল্লাহ দিয়েছেন। এই শান্তির সিস্টেমকে, এই শান্তির বিধিবিধানকে, এই জীবন ব্যবস্থাকে এক শ্রেণীর মানুষ আছে যারা মানে না। তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম ওয়া মা ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব।
আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দিন তথা জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির। যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ এবং হিংসার কারণেই বিরোধিতা করে, তারা ছাড়া অন্য কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে আল্লাহ তড়িৎ হিসাব নেবেন, এ কথা নিশ্চিত। তো মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজ এরাই সবচেয়ে বেশি দিন ইসলাম নিয়ে মতবিরোধ করে। তিন নম্বর সূরা আল ইমরানের কুড়ি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন হাজ্জুকা ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবান ওয়া কুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়িনা আসলামতুম ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ আল্লাহু বাসীরুম বিল ইবাদ। এরপরেও যদি কেউ তোমার সাথে বিতর্ক করতে লেগে যায় তাহলে বলে দিবে, ইসলাম মেনে আমার মুখ আল্লাহ তাআলার হুকুমের জন্য নিচু করেছি, আর যারা আমার অনুগত তারাও, যাদেরকে আল কিতাব দান করা হয়েছে, যারা তা জানে, যারা তা জানে না তাদেরকেও তুমি বলে দিবে, তোমরা মেনে নাও। যদি তারা অনুগত হয় তবে সরল পথ পাবে, আর যদি বিমুখ হয় তবে পৌঁছে দেওয়াই তোমার দায়িত্ব, আর বান্দাগণকে আল্লাহ দেখেই চলেছেন। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের দিনে আল্লাহ বলছেন যে আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থাকে পূর্ণ রূপ দান করেছি, আর আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণ করে দিয়েছি, আর তোমাদের জন্য অরদিতু লাকুমুল ইসলাম আদিনা, দিন ইসলামকে শান্তির বিধিবিধানকে মনোনীত করেছি। তো দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানান নাসু উম্মাতান ওয়াহিদা, মানব জাতি একই উম্মত হিসেবে এসেছে। ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাস ফীমা ইখতালাফু ফীহি ওয়া মা ইখতালাফা ফীহি ইল্লা আল্লাযীনা উতুহু মিন বা'দি মা জাআতুহুমুল বায়্যিনাতু বাগয়ান বাইনাহুম ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইযনিহি আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। মানবজাতি একই উম্মত হিসেবে এসেছে, পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফায়সালার জন্যই আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে সকল বিশেষ খবরদাতা নবীদেরকে পাঠিয়ে থাকি। নবীদের সংখ্যা উনিশ জন, এবং তাদের সকলের কাছে সত্যের সাথে লিখিত আল কিতাবও নাজিল করেছি। কিন্তু সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও মানুষের মধ্যে যারা জেদের উপরে থাকে তারা ব্যতীত আর কেউ এতে বিরোধ ঘটায় না। তারপরে ইমানদারগণকে স্বীয় নির্দেশ বলে সঠিক পথ বলে দেওয়া হয়, যা নিয়ে তারা বিরোধে লিপ্ত থাকে। যে উপযুক্ত আল্লাহ তাকে সুপ্রতিষ্ঠিত পথে চলার তৌফিক দান করেন। আর ছয় নম্বর সূরা আল আনাম এর একশো তিপ্পান্ন আয়াতে আল্লাহ বলছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান। আর এটি হচ্ছে এই Quran এর পথটিকেই আল্লাহ বলছেন আমার সুপ্রতিষ্ঠিত পথ। তো এখানে ইসলাম কোনো লেবেল লেবেল নয়, যার আসল অর্থ শান্তি আর দিন অর্থ ফায়সালার বিধিবিধান। তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা জীবনের প্রত্যেক দিকে পরিচালনা করে। আর এটি বাংলাদেশি সেবা পার্টিও এদেশের জন্য চিন্তা করে চলেছে, আর আমি নিজেই মেনেই চলেছি। তো শিরিক যে সকল গুণাবলী শুধু আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য, তা অন্য কারোর আছে বলে বিশ্বাস করাকে শিরিক বলে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত যখন আমরা পড়ি, সেখানে বলা হচ্ছে, আল্লাহ বলছেন যে আমি প্রত্যেক জাতির ভাষাতেই বার্তাবাহক রাসূল পাঠাই। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম, যাতে রাসূল বার্তাবাহক তাদের কাছে আমার নিদর্শনা যা রয়েছে সুস্পষ্টভাবে বর্ণনা করে দিতে পারে। তো এই আয়াতে যে মেসেজটি দেওয়া হচ্ছে সেটি প্রত্যেকটি ভাষায়। আজকের পৃথিবীতে চার হাজার তিনশো ভাষা রয়েছে এবং চার হাজার তিনশো মতবাদও রয়েছে, ধর্ম রয়েছে, সমাজ রয়েছে। তো এটি বর্তমান চলিতকালে আল্লাহ বলছেন। আর এই আয়াত যে রাসূলের কথা বলছে, যে বার্তাবাহকের কথা, সেটি প্রত্যেকটি ভাষায়। যদি ধারাবাহিকভাবে আপনি এটি না মানতে পারেন, তাহলে আপনার কাছে প্রশ্ন উত্থাপিত হবে যে বাংলা ভাষায় রাসূলকে, রাসূলের বাংলা ভাষা হচ্ছে চলমান বিশেষ বার্তাবাহক। যেমন ডাকপিয়ন একটি শব্দ আমরা জানি, ডাকপিয়ন বলা হয় যে আপনার ডাক পৌঁছায়, যে চিঠি পৌঁছায়। তা একজন রাসূল আল্লাহ তাআলার এই চিঠিকে পৌঁছিয়ে থাকেন আপনার মাতৃভাষায়।
এখন বাংলা ভাষায় আপনাকে Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত মতে চারটি কাজ যে করে দেবে সেই হচ্ছে আপনার জন্য বার্তাবাহক। ইয়াতুলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তো রাসূল বার্তাবাহক, আল্লাহর আল্লাহ তাআলার রাসূল রাসূলুল্লাহ আল্লাহ তাআলার কিতাবের বার্তাবাহক। উনিশ নম্বর সূরা মারিয়ামের যখন সতেরো নম্বর আয়াত আমরা দেখি, সেখানে বলা হচ্ছে, তারপরে মারিয়াম যখন লোকজনের দিক হতে একেবারে আলাদাভাবে থাকে, তখন আমি মারিয়ামের কাছে মর্যাদা সম্পন্ন আমারই রূহ পাঠাই, অথবা সেই রূহ মারিয়ামের মারিয়ামের বিবেচনায় পূর্ণ কামিল বাসার মানুষের অনুরূপ হয়। সেই কামিল বাসার মানুষটি বলতে লাগে, আমি তো তোমার রবের পক্ষ থেকে রসুল ও রব্বিক, প্রেরিত রাসূল, যেন আমি তোমাকে একটি পবিত্র ছেলে দান করে যেতে পারি। আবার ষোলো নম্বর সূরা আর নাহালের একশো দুই নম্বর আয়াত যখন আমরা দেখি, তুমি বলে দাও পবিত্র রূহ হুকুম তোমার রবের পক্ষ থেকে তা সঠিকভাবে এনে থাকে, যেন মুমিনদেরকে মজবুতভাবে কায়েম রাখতে পারে, আর মুসলিমিনদের জন্য তা পথ নির্দেশ এবং সুসংবাদ হতে পারে। আর ছাব্বিশ নম্বর সূরা আর সোয়ারা এর একশো তিরানব্বই, একশো চুরানব্বই, একশো পঁচানব্বই এই তিনটি আয়াতে বলা হচ্ছে, যার সাথে বিশ্বস্ত হুকুমের শক্তি রুহুল আমিন পাঠানো হয়েছে তোমার অন্তরে, যেন তুমি সতর্ককারী হতে পারো, আরবিয়ান তথা স্পষ্ট বুঝার ভাষাতেই। আর একাশি নম্বর সূরা তাকবীরের উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এই Quran একজন সম্মানিত বার্তাবাহক রাসূলের মুখের বাণী। কুড়ি নম্বর আয়াতে বলা হচ্ছে, শক্তিশালী আরশ তথা পরিচালনা কেন্দ্রের মালিকের নিকট থেকে বিরাট সম্মানের অধিকারী। আর একুশ আয়াতে বলা হচ্ছে, মান্যবর, সর্দার এবং আমানতদার। তো রাসূল হচ্ছে হচ্ছে বার্তাবাহক, যে আপনাকে রবের বার্তা দেবে সে হবে রসুলুল্লাহ, যে সরকারের বার্তা দেবে সে সরকারের রাসূল, যে কোনো সেক্টরের প্রধানের বার্তা দেবে সে সেই সেক্টর প্রধানের রাসূল। তেইশ নম্বর সূরা মুমিনুনের আটষট্টি এবং উনসত্তর আয়াত দুটিতে আল্লাহ বলছেন, মানুষেরা কি মোটেই চিন্তা করেনি এই বিশেষ বাণীর সম্পর্কে? না তাদের কাছে এমন জিনিস এসেছে যা নাকি তাদের বাবা দাদা নানা পরনাদার পরনানাদের কাছেও আসেনি? না তারা আমলা মিয়া আরিফু রসুলাহুম ফাহুম লাহু মুনকিরুন, না তারা নিজেদের বার্তাবাহক রাসূলকে চিনতে পারেনি, যে জন্য তাকে অমান্য করছে।
তো আমার হাতে আপনারা যে গ্রন্থটি দেখছেন এটি রবের লিখিত গ্রন্থ, এটিকে বলা হয় কিতাব আল্লাহ। এই কিতাব আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলা এটি নাজিল করেছেন, আল্লাহ এটি ওহী করেন। আবার এর ভিতরে রয়েছে ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত, একশো চোদ্দটি সূরার। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, রাসূল করিমের মুখের বাণী। তো আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারার যখন দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলে দিলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হলেন চিরঞ্জীব। তো আল্লাহ তাআলার কালাম কি হবে? কিন্তু এই কালাম যখন আপনি আমি পড়ি, তখন এই কালাম আপনাকে আমাকে কখনো শিরিকের কিছু শেখাবে না। যেমন ধরুন, এই কালামুল্লাতে লিঙ্গচ্ছেদন নেই, গোসলে তিন ফরজও নেই, নামাজের ওয়াজিব সুন্নত নেই, ছয় বছরের কাউকে বিয়ে করার কথাও নেই, ইমাম মেহেদি আসবে সেটিও নেই, ঈসা নবী আসবে সেটিও নেই, গজওয়া হিন্দ হবে সেটিও নেই, দাজ্জাল আসবে সেটিও নেই, জাহান্নামে যে কেউ বেরোয় জান্নাতে আসবে এমন কথাও নেই, প্রতি অক্ষর পড়লে দশ নেকি হবে তাও নেই, দাড়ি রাখার বিধান কোরআনে নেই, টুপি পাগড়ি জুব্বা আলখেল্লা পরার কথাও কোরআনে নেই, মুখ ঢেকে চলতে হবে সব সময়, আর এটি ইসলামের রীতিনীতিতে তাও নেই, টাকনুর নিচে কাপড় পরা মহাপাপ সেটিও কোরআনে নেই, কবরে আযাব হবে এ কথাও নেই, ধর্ষককে ধর্ষককে মাটিতে পুঁতে পাথর মেরে হত্যা করতে হবে এমন কথাও কোরআনে নেই। এগুলি সব কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না, কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের বিধানে রয়েছে, যেটিকে আমাদের দেশের উলামায়ে কুফফার সমাজ বলে চলেছে সুন্নত, বলে চলেছে তাদের বিশ্বনবীর প্র্যাকটিস। আল্লাহ বলছেন তিপ্পান্ন নম্বর সূরা নাজমের দুই এবং তিন আয়াতে, আল্লাহ নিজের পক্ষ থেকে যা মোহাম্মদ রাসূলুল্লাহর উপরে ওহী করেন, মোহাম্মদ রাসূলুল্লাহ সেটি বলবেন। তো মোহাম্মদ রাসূলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক, আল্লাহ তাআলার বার্তাবাহক, নিজের পক্ষ থেকে মন গড়া কিছু বলতে পারেন না। তার নিকট যা অবতীর্ণ হয়, ওহী হয়, ইন্সপিরেশন হয়, তাই বলেন। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। ছাপ্পান্ন নম্বর সূরা এর নয় নম্বর আয়াত যখন আমরা দেখি, সূরা আল ওয়াকিয়া, বলো আমি রাসূলদের মধ্যে, ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াত যখন আমরা দেখি, সেখানে বলা হচ্ছে তুমি বলে দাও, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, আমি রাসূল হিসেবে নতুন নই। ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আমি জানি না আমার এবং তোমাদের সাথে কি করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন, আমার প্রতি যা ওহী করা হয় আমি তারই অনুসরণ করি, আমি একজন সুস্পষ্ট সতর্ককারী বই তো নই। আর এটি ছাপ্পান্ন সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতেও বলা হচ্ছে। তো তেরো নম্বর সূরা আর রদের চল্লিশ নম্বর আয়াত মতে আমরা জানি তোমার কর্তব্য কেবল পৌঁছে দেওয়া, আর আল্লাহ বলছেন আমার দায়িত্ব হিসাব নেওয়া। তো এখন যদি আমরা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে একপাশে রেখে ইতিহাসের একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে চলি, তাহলে সেটি মানলে আমাদেরকে কোরআন থেকে কোরআন দূরে সরে যেতে হবে এবং কোরআনচ্যুত হতে হবে। কারণ তার কোনো একটি সেক্টর কোরআন মতে না, যে সেক্টর কোরআনের চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ রসুল আমাদেরকে প্রদান করে থাকেন। তাই আসুন আমরা সবাই শিরিক মুক্ত হয়ে কোরআনের সাথে অন্য কোনো গ্রন্থকে না মেনে জীবন কাটাই, আর আল্লাহ তাআলার সাথে অন্য কারোর হুকুম যেন আমরা কখনো না মানি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।